একদম ইউনিক হাতে মাখা Motorshuti এইভাবে রান্না করে দেখুন, ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি দারুণ টেস্টি মটরশুঁটির একটি Recipe. এইভাবে একবার হলেও বানিয়ে দেখুন, খেতে অসাধারণ লাগে। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে দেখুন আমি এক বাটি Motorshuti নিয়েছি, ওয়েটে দেখলে আড়াইশো গ্রাম হবে। মটরশুঁটিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ছাড়িয়ে নেওয়ার পর তারপরে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এখন এই মটরশুঁটির মধ্যে দিয়েছি পেঁয়াজ। আমি ছোট সাইজের একটা পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। তারপরে দিয়েছি আদা রসুন, আদা রসুনটাকেও আমি গ্রেট করে দিয়েছি। হাফ ইঞ্চি আদা আর চার পাঁচটা রসুনকে একসঙ্গে গ্রেট করে তারপরে দিয়েছি। দিয়েছি পরিমাণ মতন লবণ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কিন্তু কালারটা ভালো হবে, ঝাল হবে না। আপনারা স্কিপ করতে চাইলে স্কিপ করতে পারেন। হাফ চামচ জিরের গুঁড়ো, ওয়ান ফোর চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়ো। আর এখানে আমি দুটো পেঁয়াজের ব্যবহার করেছি। প্রথমে একটা পেঁয়াজ গ্রেট করে দিয়েছি, আর পরে আরও একটা পেঁয়াজ এইভাবে লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে সেটাকে দিয়ে দিয়েছি। আর্ধেক ক্যাপসিকাম দিয়েছি এইভাবে পেঁয়াজের মতন করে কেটে, আর তার সঙ্গে এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়েছি। আর দিয়েছি কিছুটা ধনে পাতা কুচি, তার সঙ্গে দিয়েছি এখানে কাঁচা লঙ্কা চেরা। তবে ঝাল আপনারা আপনাদের প্রয়োজন মতন নিয়ে নেবেন। আর এখন হাত দিয়ে খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে। এই মাখাটাই কিন্তু এই রান্নায় বন্ধুরা মেইন। যত ভালো করে মেখে নেবেন এই রান্নার স্বাদটা ততই ভালো হবে। মানে এইভাবে মাখতে মাখতে অর্ধেক রান্না হয়ে যাবে। দেখুন কতটা লোভনীয় লাগছে, খুব সুন্দর এখানে গন্ধ বেরিয়েছে। তো এইভাবে আমি দশ মিনিট রেখে দেবো মেখে। আর এখানে দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি দুই চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করেছি, তবে সাদা তেলেও করা যাবে। দিয়েছি হাফ চামচ গোটা জিরা, জিরাটাকে ভালো করে একটু ভেজে নিয়েছি। তারপরে এখানে দিয়েছি টমেটো। এখানে আমি অর্ধেক টমেটো দিয়েছি। আমি এই রেসিপিতে একটা টমেটো ব্যবহার করব, তো এখানে আমি অর্ধেক দিয়েছি, পরে আর অর্ধেক ব্যবহার করব। টমেটোটাকে হালকা করে ভেজে নিলাম। দিয়েছি ওয়ান ফোর চামচ হলুদের গুঁড়ো, তার সঙ্গে দিয়েছি লঙ্কার গুঁড়ো হাফ চামচ মতন। আর আমি আগেই বলেছি ঝাল আপনারা আপনাদের প্রয়োজন মতন নেবেন। এই সময় লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিলে কালারটা খুব সুন্দর হয়। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তারপরে সেই মেখে রাখা Motorshuti দিয়ে দিতে হবে। এখন হাই ফ্লেমে এক থেকে দেড় মিনিট এইভাবে ভালো করে ভেজে নিতে হবে।
বন্ধুরা, একবার হলেও এই রেসিপিটা রান্না করে দেখুন, অসাধারণ লাগে খেতে। তারপরে ঢাকা দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি আর খুব সুন্দর এখানে গন্ধ বেরিয়েছে আর দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে। আর সাইড থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এখন খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম সমস্ত কিছু কিন্তু মজে এসেছে আর পেঁয়াজের কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি এইভাবেই। আর এখন এখানে নিয়েছি টক দই দুই চামচ, আর এই টক দইয়ের মধ্যে হাফ চামচ চিনি যোগ করেছি। এখন চামচ দিয়ে খুব ভালো করে দইটাকে ফেটিয়ে নিতে হবে আর তারপরে এই দইটা এর মধ্যে দিয়ে দিতে হবে। আর দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, তারপরে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেবেন। দইটা দেওয়ার পর আরও দুই মিনিট এইভাবে কষিয়ে নেব। দইতেও কিন্তু একটা গন্ধ থাকে, তাই এইভাবে দুই মিনিট যদি কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু সেই গন্ধটা আর থাকে না। আপনারা চাইলে এইভাবে শুকনো শুকনো করেও রান্নাটা করতে পারেন। আর তবে আমি এখানে যেহেতু একটু গ্রেভি করব সেই কারণে এখানে একটু জল দিয়ে দেব। আর দেখুন দইটা দেওয়ার পরও কিন্তু এখানে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে দিয়ে দিতে হবে হাফ বাটি গরম জল। খুব বেশি জল দেবেন না এই রান্নাতে। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন মাখো মাখো করে জলটা দিয়েছি। এখন এখানে সেই অর্ধেক টমেটো এখানে দিয়ে দেবো এইভাবে। ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করব। বন্ধুরা, রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছে, সাইড থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এখন একবার খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে দেখুন মটরশুঁটিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে এক চামচ কাসুরি মেথি এইভাবে হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দেব। আমি কাসুরি মেথিটাকে হালকা ড্রাই রোস্ট করে নিয়েছি। তারপরে খুব ভালো করে মিশিয়ে নেব আর গ্যাসটা বন্ধ করে দেব। রান্না কিন্তু একদমই হয়ে গিয়েছে আর আশা করি দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। ফিরে আসছি নতুন কোনো Recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।